প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু কষ্ট নিয়ে আসছি।
আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম হয়েছে পারুল,
তো পারুল আপু থাকেন কোথায়?
থাকি ঢাকা গাজীপুর।
গাজীপুর থাকেন।
হুম।
তো ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাইয়া, এখন আমি অনেক সমস্যা আছি আর অনেক সমস্যা পড়ে আসছি প্রতিবেদনের সামনে। আমার বাবাটা মনে করেন পাগল, মাটা অসুস্থ, আমার ছোট দুইটা ভাই আছে, তাদেরকে নিয়ে আমি অনেক কষ্টের মধ্যে চলি আর অনেক কষ্ট দুঃখ পাইয়ে আছি। যতক্ষণে কাজ করি ততক্ষণে আল্লাহ ডাল ভাত জামা পাতায় খাই। এখন যদি কোনো ভাই আমার পাশে থাকে, আমার কষ্ট বুঝে, ইনশাল্লাহ আমি সুখে দুঃখে তার পাশে বানাই। আমি তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো, সে জীবন সঙ্গী ইনশাল্লাহ তাকেই জীবন সঙ্গী করবো। ইনশাল্লাহ।
বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয় নাই, কত ovaber songsar, ছোট ছোট ভাই বোন নিয়ে কী করে আমি বিয়ে শাদী করি।
কি বলেন?
মাটাও অসুস্থ, বাবাটাও পাগল, আল্লাহ ছাড়া কে আছে দেখার, সেজন্য বিয়ে শাদী বসে নেই। টিলারের কাজ জানি, কিন্তু টাকা যেন একটা মেশিনও কিনতে পাই না, সেজন্য অনেক কষ্ট দুঃখ পাই আইছি। মানুষে বিয়ে চায়, যৌতুক চায়, সেজন্য আমি আর বিয়ে শাদী করি নাই, এ পর্যন্ত এইভাবেই আছি। বয়স আমার 20 বছর হয়ে গেছে অবশ্য, কিন্তু আমি আর কিছু করি নাই, সেজন্য আমি অনেক কষ্ট দুঃখ পাই এখন প্রতিবেদনের সামনে আসছি।
হুম। তো যতটুকু জানলাম যে আপনার হয়তো টাকার জন্য বিয়ে হচ্ছে না, ঠিক না?
আর এমনিও মনে করেন ছোট ছোট ভাই বোন, মা অসুস্থ, আমি ইচ্ছে করেও বেশি নেই, কিন্তু
সব মিলে আর কি বিয়েটা করা হয় না। এখন মনে করেন বিয়েটা করা উচিত, ঠিক না? সেটা মনে করতেছেন, কারণ বয়স হয়ে যাচ্ছে, কারণ মেয়েদের বেশি বয়স হয়ে গেলে বিয়ে শাদী হতে চায় না।
হ্যাঁ, যেহেতু বয়স 20 হয়ে গেছে। না
তো এখন তো বিয়ে করতে গেলে মনে করেন টাকা পয়সা মোটামুটি দরকার আছে, সেই টাকা পয়সা কি দিতে পারবেন?
না ভাই, আমি কোথায় থেকে দেবো টাকা পয়সা, ঠিক মতো খাইতেই পারি না।
আচ্ছা, তাহলে টাকা পয়সা যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করে?
সমস্যা না, সে বিবাহিত হোক বয়স্ক হোক সমস্যা না, আমি তাকেই জীবন সঙ্গী করবো, কারণ আমারও তো বয়স 20 বছর হয়ে গেছে।
আচ্ছা, তারপর তো 20 বছর আর বেশি না। তো যাই কথায় আবার আছে কুড়িতে বুড়ি, ঠিক না? আবার কথা তো অনেকে বলে কুড়িতে হয় বুড়ি।
নারী কুড়িতে হয় বুড়ি,
তো যাই হোক, আপনি এখনও রূপ যৌবন ভালোই আছে মাশাআল্লাহ, দেখে যদি কেউ পাগল হয় তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
যদি যদি ভাগ্য হয় ইনশাল্লাহ। যোগাযোগ আমার মোবাইলের মাধ্যমে, আমার মোবাইল নাম্বারটা আপনার কাছে দেই, আপনি যদি বলে দেন।
তো নাম্বারে কি ইমো খোলা আছে?
ইমো খোলা তো নাই, আমার তো ইমো ফোনই নাই, ইমো ফোনই নাই।
ইমো নেই। আচ্ছা আচ্ছা। তো দেখা গেল অনেক ভাই প্রবাসে থাকে, তো তার জন্য ইমোতে ফোন দিতে একটু সুবিধা হয়। তো সে যদি আপনার একটা ফোন কিনা দেয়, আপনি কি কথা বলবেন?
আমার তো ইমো ফোনই নাই। হ্যাঁ ইনশাল্লাহ, সে যদি কিনে দেয় আমি ইমোতেই কথা বলবো, সমস্যা নেই।
আচ্ছা, তো তার নাম্বার হচ্ছে 01859501532। আমি নাম্বারটা আবারও বলছি, 01859501532। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।